আমাদের এই স্কুলে অনেক ছাত্রছাত্রী, যে এই স্কুলটা আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি, যা রাস্তাঘাটে আসতে সমস্যা হয় এবং স্কুলটা যদি এমপি হতো তাহলে আমরা উপবৃত্তি পাইতাম। আমরা অনেক গরিব বাবা মার সন্তান, আমাদের লেখাপড়া করতে একটু সমস্যা হয়। যদি উপবৃত্তি পাইতাম তাহলে আমাদের একটু সহযোগিতা হতো।
তো আমি এই স্কুলে দশম শ্রেণীর ভোকেশনাল এসএসসির ছাত্র, তাই আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস অনেকটাই হয় না। যদি এটা এই স্কুলটা এমপিওভুক্ত হতো তাহলে অনেকটাই সুবিধা হতো, প্র্যাকটিক্যাল ক্লাস অনেকটাই সুযোগ পাইতাম, অনেক কিছু শেখা যেত। স্কুলটি যদি এমপিওভুক্ত হতো তাহলে আমাদের ছাত্রছাত্রীর অনেকটাই সুবিধা হতো। আমি ছাত্র হিসেবে এতটাও বলার বা করার কিছুই নেই, তাই স্কুলে দক্ষ শিক্ষক না থাকায় আমরা অনেক কিছুই শিখতে পারছি না। যেহেতু আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ছাত্র, তাই আমাদের দক্ষ শিক্ষকের প্রয়োজন।
আমি অষ্টম শ্রেণীর ছাত্রী। আমাদের বিদ্যালয়টা এমপি নয়, তাই আমার সরকারের কাছে আবেদন রইল আমাদের বিদ্যালয়টা যেন এমপি করে দেয়, কারণ এমপি হলে আমাদের অনেক সুযোগ সুবিধা হবে, উপবৃত্তি পাওয়া যাবে। তাই সরকারের কাছে আমার আবেদন রইল আমাদের বিদ্যালয়টা যেন এমপি করে দেয়।
এই স্কুলটি 2009 সাল থেকে প্রতিষ্ঠিত। বারবার এই স্কুল হাইমচর উপজেলায় প্রথম স্থান অধিকার করেছে এসএসসি এবং জিএসসি পরীক্ষায়। তো আমিও এই এলাকার সন্তান হিসেবে এই স্কুলের পাশে সবসময় আছি। আমি চাই এই স্কুলটি রিমোট এরিয়াতে অবস্থিত, তাই এই স্কুলটি যদি ওই পুরো শহরের মধ্যে যদি এই স্কুলটা আমাদের এমপিও হয়, তাহলে মানসম্মত শিক্ষক আসবে এই স্কুলে। আর মানসম্মত শিক্ষক আসলে ছাত্রছাত্রীদের জন্য পড়ালেখার মানও খুব ভালো হবে। তো যেহেতু গরিব এলাকার মানুষের অবস্থান খুব খারাপ, মানুষ জেলে, কেউ কৃষক, তো ওই জেলে কৃষকের সন্তানরা এই স্কুলে লেখাপড়া করে। যদি এমপিও হয় স্কুলটা, সেক্ষেত্রে ভালো শিক্ষক আসবে, শিক্ষকরা শিক্ষকের মানসম্মত লেখাপড়া পাঠদান করতে পারবে এবং শিক্ষার্থীরাও তাদের মন মতো লেখাপড়া করতে পারবে।